সহ বিভিন্ন জায়গায় তৃণমূলের দৈন্য দশা, কোনো আত্মসম্মান বোধযুক্ত লোক, শিক্ষিত লোক, তারা তৃণমূল কংগ্রেস করতে চাইছে না। আর দিলীপ পাল মহোদয় 2018-19 সাল থেকে প্রত্যক্ষভাবে ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব করেন। তার আগেও তিনি বামপন্থীদের বড় নেতা ছিলেন। তার নেতৃত্বে ওখানে বিজেপি সংগঠন শক্তিশালী হয়। তাকে বলা হয় যে আপনাকে আমরা এটা ওটা XYZ অনেক কিছু দেব, আপনি চলে আসুন। উনি আদর্শগতভাবে রাজনীতি করে এসছেন চিরদিন, লোভ লালসা চাওয়া পাওয়ার কাছে আত্মসমর্পণ করেননি। তিনি ওনাদের প্রস্তাবে রাজি হননি এবং তিনি দলের কাউকেও জানাননি যে প্রস্তাব এসেছিল, প্রত্যাখ্যান করেছি, কারণ তিনি কোন মেরুদণ্ড সোজা রেখে তার স্বাধীন চেতা সিদ্ধান্ত নিয়েছেন। এরপরে প্রতিহিংসার রাজনীতি করে তার পুত্র দীপাঞ্জন পাল ভিলেজ পুলিশে কাজ করত আমদাবাদ একে। তাকে বলা হয় যে আপনাকে কর্মচ্যুত করা হলো এবং একটা হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে তার ডিউটি অফ করে দেন আমাদের নন্দীগ্রাম 2 নম্বর ব্লকের রিয়াপাড়া ফাঁড়ির যিনি ইনচার্জ আছেন, রিপোর্টিং অথরিটি তিনি ছিলেন, 7টা অঞ্চল ওখানে। এই দীপাঞ্জনকে বলা হয় যে আসা যাবে না, ডিউটিতে আপনাকে কর্মচ্যুত করা হলো। আমরা এই খবরটা জানার পরে দিলীপ পাল মহোদয়ের সঙ্গে যোগাযোগ করি, আমি নিজে ফোনে কথা বলি, আমাদের অফিস থেকে লোকজন যান, প্রলয়বাবু সহ যে ওখানকার পার্টির নেতারা, মমতা মাইতি ভাইস চেয়ারপারসন, তারাও সেখানে যান, খোঁজখবর নেন। খোঁজখবর নেওয়ার পরে দিলীপ পাল বলেন যে আমার কাছে প্রস্তাব ছিল বিজেপি ছাড়তে হবে, তৃণমূলে যোগ দিতে হবে, আমি রাজি হইনি বলে আইপ্যাক পূর্ব মেদিনীপুরের এসপি সৌম্যদীপ ভট্টাচার্যকে দিয়ে এটা করেছে। এমনি ভিলেজ পুলিশ বা সিভিক ভলেন্টিয়ারদের চাকরির কোনো গ্যারেন্টি নেই, এদের সামান্য 9,000 10,000 টাকা বেতন দেওয়া হয়, রিনিউয়াল সিস্টেম।
তারপরেও এই ধরনের প্রতিহিংসার রাজনীতি, এই সৌম্যদীপ ভট্টাচার্য বলে এখানে একটা চটিচাটা এসপি আছেন, তাকে দিয়েই নোংরা কাজটা আইপ্যাক করিয়েছে। আমি আপনাদের মাধ্যমে এই প্রতিহিংসার রাজনীতিকে সামনে আনলাম, কিন্তু ভাববেন না যে এটাই শেষ। ইতিমধ্যে দীপাঞ্জন পাল কলকাতা হাইকোর্টে গেছেন, কলকাতা হাইকোর্ট মামলা গ্রহণ করেছে। আমরা আশাবাদী আগামী সপ্তাহে এই মামলা উঠবে এবং গোটা রাজ্যের মধ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে হারানো নন্দীগ্রাম এক্ষেত্রেও নজির সৃষ্টি করবে, এটা আমি বিশ্বাস করি। আইনের উপর পূর্ণ ভরসা রেখে। আর যতক্ষণ পর্যন্ত আইনের মাধ্যমে এই লড়াইতে দীপাঞ্জন বা দিলীপ পাল না জিতছেন, ততক্ষণ পর্যন্ত ওই সামান্য অর্থ রাজ্য সরকারের, মমতা ব্যানার্জির ব্যক্তিগত অর্থ নয়, তার পার্টির টাকা নয়, ট্যাক্সের টাকা, জনগণের টাকা। আমি দীপাঞ্জনের বিকল্প ব্যবস্থা করেছি এবং রাজ্য সরকার যা টাকা দেন তার থেকে 1 টাকা হলেও বেশি অর্থ পাওয়ার ব্যবস্থাও আমরা করেছি। আমরা ছাড়নেওয়ালা লোকটোক নই। আর এখানকার নেতারাও এইসব ভয় টয় চমক দেখিয়ে আত্মসমর্পণ করার লোক নয়। এই একটা তথ্য দেওয়ার ছিল। পাশেই দিলীপ পাল আছেন, জেলার জিএস মেঘনাদ দা।
চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে, এই নিয়ে অভিযোগ করলেন, কি বলবেন?
দেখুন, এখানে পুলিশ ভার্সাস সিভিক, সেখানে আইনের মধ্য দিয়ে কারা আছে, কারা থাকবে আর কারা থাকবে না, কাদের ত্রুটি বিচ্যুতি, কারা ডিউটি করছে কি করেনি, তার আইনানুগ ব্যবস্থা তার পুলিশ নেবে। এটা নিয়ে আমাদের নতুন করে বলার কিছু নেই। কিন্তু যেটা বলতে চাইছে বিজেপি, যে বিজেপি করার জন্য ওরা সিভিক পুলিশকে ট্রান্সফার করেছে বা কি বাদ দিয়ে দিয়েছে, এটা কিন্তু বাস্তব তা নয়। কিন্তু বিজেপিরাই করে। তৃণমূল কংগ্রেসের যারা পঞ্চায়েতের নির্বাচনের প্রধানের অধীনে যারা কন্ট্রাকচুয়ালে কাজ করত, গোকুলনগর অঞ্চল, ভেকুটিয়া অঞ্চল, নন্দীগ্রাম অঞ্চল, হরিপুর অঞ্চল, সেই সব কর্মীদেরকে বিজেপিরা বাদ দিয়ে দিয়েছে রাজনীতিগতভাবে। বিজেপির পঞ্চায়েত প্রধানরা বাদ দিয়ে দিয়েছে। আজ ওদের মুখে এইসব কথা সাজে না। শুভেন্দু অধিকারী আয়নায় মুখ দেখুক, নিজের আয়নায় মুখ দেখলে দেখবে নিজের মুখটা কিন্তু ফ্যাকাশে হয়ে গেছে, বিচুটি পাতার মতো খালি চুলকাচ্ছে চুলকাচ্ছে। কারণ আমি চ্যালেঞ্জ করছি, ভেকুটিয়া অঞ্চলে যান, পঞ্চায়েতের কর্মী তারা যেহেতু তৃণমূল করতো, তাদেরকে বার করে দিয়ে বিজেপি তার কর্মীকে নিয়োগ করেছে। নন্দীগ্রামে বাদ দিয়েছে, তারা নতুন করে কর্মীকে নিয়োগ করেছে। গোকুলনগরে বাদ দিয়েছে, নতুন করে নিয়োগ করেছে। স্বাভাবিকভাবে ওদের মুখে এগুলো সাজায় না, ওরাই রাজনীতিগতভাবে মানে অন্য নিয়ে খেলাখেলি করে, কিন্তু আমরা করি না। তবে পুলিশ নিশ্চিত এটা দেখবে তারা কেন করেছে, কি করেছে না করেছে, এটা পুলিশের নিজস্ব ব্যাপার, এটা আমাদের রাজনীতিগতভাবে কোনো মানে আলোচনার প্রশ্নই আসে না।
এই আইপ্যাকের তরফ থেকে আপনার সঙ্গে কবে যোগাযোগ করা হয়েছিল এবং কি কি প্রস্তাব দেওয়া হয়েছিল?
3 মাস আগে একবার আমার বাড়িতে আইপ্যাকের তরফ থেকে লোক এসেছিল। তা ওরা সেদিনকে বলছিল যে আপনি দলে আসুন, আর দলে থাকলে আপনার ছোট ছেলে একটা চাকরির ব্যবস্থা করে দেওয়া হবে, এবং আমদাবাদ অঞ্চলটা তো আপনি চাইছেন, লড়াইটা করছেন ওই অঞ্চলটা নেওয়ার জন্য, এই অঞ্চলের অঞ্চল সভাপতি করে দেওয়া হবে, ব্লকেও জায়গা করে দেওয়া হবে, আমাদের সঙ্গে আরও অনেকে যোগাযোগ আছে, আপনারা সবাই মিলে চালাবেন। আমি বললাম যে কেন, আপনাদের তো সব আছে, আমাদের গেলে টানাটানি করছেন কেন? না, ওরা যারা আছে মানুষ তো চোর বলে, তা আপনারা আসুন, সবাইকে নিয়ে চলবেন। আমি বললাম যেন সেটা সম্ভব নয়, আমি তো একটা দল তৈরি করেছি, দলটা করছি সেই 16 সাল থেকে, যখন 1% 2% ভোট পেত বিজেপি, সেটা সম্ভব নয়। তো আমাকে বলছিল যে আপনি ভাবুন, আর আপনার ছোটো ছেলের একটা ব্যবস্থা হয়ে যাবে, ক্যামাক স্ট্রিটে নিয়ে গিয়ে আপনাকে বসিয়ে দেবো অভিষেকবাবুর সঙ্গে। সেটা নিয়ে আমি আর ওটাকে গুরুত্ব দিইনি। লেটেস্ট 12/11-তে আমার বাড়িতে এসেছিলো, 12/11 না 12/10-এ, 12/10-এ এসেছিলো। বল কী ভাবলেন? আমি বললাম যে না, এটা ভাবার তো জায়গা না, আপনাকে তো বলেছি, তা আমি একটা দল করি, আর আমি হঠাৎ চোরের দলে নাম লেখাতে যাবো কেন? লোকে তো আমাকে চোর চোর বলবে। যদি বিপদে পড়েন তখন কী হবে? বলে আমার তো বিপদ হবে না, আমার বিপদের জায়গা না, আমি তো কারো চুরি করিনি যে আমার বিপদ হবে। তো আমি জিনিসটাকে খুব হালকাভাবে নিয়েছিলাম। ওরা লাস্টে যাওয়ার সময় বলছিল যে যদি সমস্যা হয় তাহলে একটা কাজ করবেন, ছেলেকে আইসিকে গিয়ে বলবেন আপনি জয়েন করছেন, আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। তাহলে আমার আইসি পর্যন্ত যেতে হবে না। এটা কথা হয়েছে 12 তারিখ, আর ওই 15 তারিখ রাত্রি 10:30টার সময় আমার ছেলেকে ফোন করে বলছে যে তোমাকে ডিমোবিলাইজ করা হয়েছে।
15 তারিখ মানে 15ই অক্টোবর?
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি মনে করেন যে এই প্রস্তাবে রাজি হননি বলে?
হ্যাঁ, আমাকে বলেছিল যে আপনার তো ছেলেকে একটা ভিলেজ পুলিশের চাকরি করে, আর আপনি বিজেপি করবেন, ছেলে ভিলেজ পুলিশের চাকরি করে।
হুম।
ভিলেজ পুলিশের চাকরি তো আজকের করছে না, 13 বছর ধরে করছে। ওর বিরুদ্ধে কি কোনো অবজেকশান আছে যে ও দল করে? আমি দল করি।
না, ওটা তো সম্ভব নয়, আপনি দলে চলে আসুন, ছেলে চাকরিও ঠিক থাকবে, আর ছেলে তো কোনো প্রেশারে নেই। আমি আমার ছেলে কখনো প্রেশার হবে না, কারণ ছেলে তো আর চুরি চুরি করে না যে প্রেশার হবে, হলে দেখা যাবে, এমন অবস্থা।
শুভেন্দুবাবু আশ্বাস দিলেন পাশে বসে, কতটা আশ্বস্ত হলেন?
আমি দাদাকে সম্পূর্ণ ভরসা করি, উনি শুধু বিধায়ক নন, উনি আমাদের অভিভাবক। উনি যা বলবেন যা করবেন সবই আমাদের জন্যই করবেন।
আপনার নাম?
আমার নাম দিলীপ কুমার পাল।
আপনি বিজেপির কোনো পদে আছেন?
আমি বিজেপির আমদাবাদ 1 নম্বর অঞ্চলের কনভেনার।
ছেলের নাম? ছেলের নাম?
দীপাঞ্জন পাল।